সোনাইয়ের প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর কংগ্রেসে আসার সম্ভাবনায় ক্ষুব্ধ একাংশ কংগ্রেস কর্মী, দলত্যাগ করার হুমকি। জেলা কংগ্রেস সংখ্যালঘু বিভাগের তরফে বৃহস্পতিবার দলীয় কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে আমিনুল হক লস্করের কংগ্রেসে যোগদান করার সম্ভাবনা নিয়ে তীব্র ক্ষোভ ব্যক্ত করা হয়। সংবাদ মাধ্যমকে তাঁরা জানান, সোনাইয়ের প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্করের দলে যোগদান করার কথা সামনে আসতে দলীয় কর্মীদের মধ্যে এক বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হওয়ার পাশাপাশি অনেকের মনোবলে আঘাত আনছে। বিজেপি দল আমিনুল হক লস্করকে অনেক কিছু দেওয়ার পরও বিধায়ক আসনের লালসায় তিনি কংগ্রেসে যোগদান করতে যাচ্ছিলেন, এমনটাই জানা গেছে। বিগত দিনে কংগ্রেস কর্মী ও আমিনুল হক লস্করের মধ্যে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনাবলীর প্রসঙ্গ তুলে ধরেই এদিন তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন কাছাড় জেলা কংগ্রেস মাইনরিটি সেলের সভাপতি আনসারুল হক বড় লস্কর ওরফে রিঙ্কু। দলের হাইকমান্ড আমিনুল লস্করকে দলে স্বাগত জানিয়ে টিকিট প্রদান করলে দলের সংখ্যালঘু বিভাগ সহ বিভিন্ন শাখার কর্মকর্তারা কংগ্রেস দল ত্যাগ করবে বলেই এদিন প্রকাশ্যে ঘোষণা করেছেন বিভাগের কর্মকর্তারা। শুধু তাই নয়, প্রয়োজনে দলীয় হাইকমান্ডের বিরুদ্ধে যেতেও সংখ্যালঘু বিভাগ পিছপা হবে না, এর বিরুদ্ধে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন বলেও এদিন কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন তারা।
যে আমরা বিগত কয়েকদিন থেকে আমরা দেখতে পাচ্ছি প্রাক্তন বিধায়ক, প্রাক্তন উপাধ্যক্ষ আমিনুল হক লস্কর কংগ্রেস দলে আসা নিয়ে একটা বিরূপ পরিস্থিতি দেখা দিচ্ছে, কংগ্রেসি ভাইদের মনোবল ভেঙে যাচ্ছে। সেটার কারণে আজকে আমরা সংখ্যালঘু বিভাগ থেকে সাংবাদিক সম্মেলন আয়োজন করেছি। প্রাক্তন বিধায়ক দেখেন বারবার একটা কথা, উনি ডিলিমিটেশন হওয়ার কারণে কংগ্রেসে আসছেন, কারণ ডিলিমিটেশন হয়েছে আজকে সোনাই সমষ্টি কংগ্রেস ভিত মজবুত, উনি জিততে পারবেন না, এর জন্য কংগ্রেসে আসছেন। বিজেপি অনেক কিছু ওনাকে দিয়েছে, ডেপুটি স্পিকার বানিয়েছে, প্রাক্তন উপাধ্যক্ষ বানিয়েছে এবং মাইনরিটি কমিশনের বোর্ডের চেয়ারম্যান বানিয়েছে, অনেক কিছু দিয়েছে, কিন্তু শুধু বিধায়ক হওয়ার জন্য উনি কংগ্রেস দলে আসছেন, সেটা উনি বলেছেন। সেটা আমরা নিন্দা এবং ধিক্কার জানাই যদি এরকম কোনো কথা হয়ে থাকে। এবং উনি বলেছেন কংগ্রেস নেতৃত্বহীন, সংখ্যালঘু বিভাগ নেতৃত্বহীন, উনি বলেছেন সোনাই কংগ্রেস নেতৃত্বহীন। সোনাই কংগ্রেস অনেক মজবুত, কাছাড় কংগ্রেস অনেক মজবুত। অভিজিৎ পালের নেতৃত্বে কাছাড় কংগ্রেস গোটা গ্রামে গঞ্জে আমরা কমিটি বানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আগের তুলনায় কংগ্রেস অফিসে ভিড় লাগছে কীভাবে, রাত্রি 8টা পর্যন্ত মানুষের জমাট থাকে। আজকে বিভিন্ন অঞ্চলে কংগ্রেসের একটা হাওয়া এসে গেছে, আপনারা দেখছেন। উনি নিজের অস্তিত্ব নাই। আজকে গোটা গত নির্বাচনে উনাকে সোনাই সমষ্টি থেকে কিভাবে তাড়িয়ে দিয়েছিলেন জনগণ, আপনারা দেখেছেন। আজকে 72,000 ভোট যখন উপাধ্যক্ষ থাকা অবস্থায় সোনাই সমষ্টিতে মহাজোটের পক্ষে দিয়েছেন, আগামী নির্বাচনে 1.5 লক্ষর উপরে ভোট কংগ্রেসের ঝুলিতে পড়বে, সেখানে কেউ বিজেপি থেকে এসে ভোট আনতে লাগবে না। এবং সংখ্যালঘু বিরাট স্ট্রং, সংখ্যালঘুর লিডারের কোনো অভাব নেই। উনি এসে যে সংখ্যালঘুর নেতৃত্ব বাড়িয়ে দেবেন সেটা সম্পূর্ণ ভুল। আপনারা জানেন 30% কমিশন কীভাবে নিয়েছিলেন, কংগ্রেসি ভাইদেরকে কীভাবে জুলুম অত্যাচার করেছিলেন, সেটার প্রতিবাদ আমরা করব। ওনাকে যে কংগ্রেসে যদি এনে টিকিট দিয়ে দেন, তাহলে আমরা সংখ্যালঘু বিভাগ এবং কংগ্রেস দলের বিভিন্ন উইংস আছে, আমরা কংগ্রেস দল থেকে আমরা প্রয়োজনে আমরা রিজাইন করব।
কারণ?
কারণ যদি একজন, আজকে কংগ্রেসের খারাপ দিনে আমরা কংগ্রেস করছি, আজকে আপনারা দেখেন গত কয়েকদিন আগে 150 মানুষ আমরা গুয়াহাটিতে নিয়ে গেছি, আজকে আমরা কাছাড়ের প্রত্যেকটা জায়গায় জায়গায় আমরা সভা সমিতি করছি। আজকে যদি কোনো একজন আরএসএস কর্মীকে আজকে বিজেপির কর্মীকে এনে যদি সেখানে টিকিট দেওয়া হয়, তাহলে আমরা কংগ্রেস করে আর কী লাভ হবে? আমরা কংগ্রেস রিজাইন করব। দলের হাইকমান্ডের বিরুদ্ধেও আমরা সিদ্ধান্ত নিতে আমরা প্রয়োজনে আমরা পিছপা নেব না। যদি দল এরকম কোনো সিদ্ধান্ত নেয়, আমাদের গ্রাসরুট লেভেলের মতামত না নিয়ে যদি এরকম কোনো ঘটনা হয়, তাহলে প্রয়োজনে আমরা কংগ্রেস দল রিজাইন করব।
হাইকমান্ডের এগেইনস্টে?
100%। এখানে হাইকমান্ড এসে ভোট দেবে না, ভোট আমরা দেব, কাজ আমরা করছি। দেখুন, আমরা পায়ের ঘাম, মাথার ঘাম পায়ে ফেলে আমরা কংগ্রেসের জন্য কাজ করছি। আর কংগ্রেসে যদি এখানে হঠাৎ করে কাউকে এনে বিজেপি থেকে টিকিট দিয়ে দেয়, তাহলে আমরা কাজ করে আর কি হবে? আজকে সংগঠনকে মজবুত আমরা করছি, আর অন্য কাউকে এনে সেখানে টিকিট দিয়ে দেবে। আমিও সোনাই সমষ্টিতে 2026-এর নির্বাচনে আমি একজন টিকিট প্রত্যাশী থাকবো। সেখানে যে কোনো একজনকে দেওয়া হোক। এখানে আক্তার হোসেন বলবি আমার ব্লক কংগ্রেস সভাপতি আছেন, সেখানে ইজাজ আহমেদ লস্কর আমার প্রাক্তন যুব কংগ্রেস সভাপতি আছেন, আরও অনেক আমার কংগ্রেসি ভাইরা আছেন, ওদেরকে টিকিট দিয়ে দেব, কোনো আপত্তি নেই। কিন্তু একজন কংগ্রেসি কর্মীকে টিকিট দিতে লাগবে। অন্য কোনো দল থেকে এনে কাউকে টিকিট দিলে সেটা আমরা কোনো অবস্থায় মানব না। সেটা প্রয়োজনে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব।